আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে। ভোররাতে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক চা ব্যবসায়ীর। দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা ডাকঘর গায়েনপাড়ার বাসিন্দা বাসুদেব মণ্ডল প্রতিদিনের মতন ভোর রাতে চায়ের দোকান খুলতে যান। বজবজ ট্রাঙ্ক রোডের একশো পঁচাশি নম্বর পিলিয়ারের কাছে রাস্তার ওপরে পড়ে থাকতে দেখা যায় বেশ কিছুক্ষণ। পথ চলতি মানুষজন পরিজনকে খবর দেন। খবর পেয়ে তড়িঘড়ি ওই ব্যবসায়ীকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। তারপর বজবজ ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থার অবনতি হওয়ায় বজবজের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে তাকে এসএসকেএম হসপিটালে নিয়ে যাওয়ার পথে রাস্তায় মারা যান ওই চা ব্যবসায়ী। তবে কোন গাড়ির ধাক্কায় মৃত্যু হলো চা ব্যবসায়ীর, তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ। ব্যবসায়ীর মৃত্যুতে গোটা পরিবারের মধ্যে নেমেছে দুঃখের ছায়া।
আমার বাবা ভোরবেলা তিনটের সময় যেরকম প্রতিদিন দোকান খুলতে যায় এরকম খুলতে গিয়েছিল গতকাল, কিন্তু গিয়ে ওখানে হচ্ছে কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এবারে যারা বাঁকে নিয়ে বাঁক নিয়ে জল ঢালতে যাচ্ছিলো, তো ওরা দেখতে পেয়ে একটা আমাদের পাশে একটা শোরুমের পাশে এই দোকানদারকে বলে, তো ও ছুটে এসে তখন এই ডাকঘরে পুলিশ ক্যাম্প আছে, ওখান থেকে পুলিশ নিয়ে এসে তাড়াহুড়ো করে ইএসআই নিয়ে যায়। তো এই ইএসআই নিয়ে যাওয়ার পরে ইএসআই থেকে আবার ওই আপনার আরতিতে রেফার করে। তো আরতিতে আরতিতে নিয়ে যাওয়ার, হ্যাঁ তখন জীবিত ছিল।
তখন বেঁচে ছিল?
আরতিতে প্রচণ্ড মানে যন্ত্রণা আর এ হচ্ছে, ওরা একটু হালকা করে ফার্স্ট এড করে দিয়ে বলে যে এখান থেকে পিজিতে মানে এসএসকেএমে রেফার করতে হবে, আমাদের সাধ্যের বাইরে। তো ওই নিয়ে যেতে যেতে তখনই মানে
আচ্ছা, এক- এক, কোন- কোন জায়গায় দোকান আপনার বাবার?
আমার বাবার দোকান হচ্ছে এই নোমেন টিম্বার যে কাঠের গোলা আছে তার ঠিক উল্টো দিকে।
আহ, কোথায় কোথায় চোট হয়েছে আপনার বাবার?
আমার বাবা
চোট কোন জায়গায়?
চোট হয়েছে সবথেকে বেশি হচ্ছে মাথাইতে, মাথায় চোট হয়েছে। তারপরে এই এইখানে ঠোঁটের এখানটায় কেটে গেছে, আর ইয়ে হাত ফাতগুলো ছড়ে গেছে, আঙুল ফাঙুলগুলো ছড়ে গেছে।
কি গাড়ি মেরেছে কিছু জানেন?
না, এইগুলো আমরা জানতে পারিনি। পুলিশে এসে আমাদের বাড়িতে যখন মানে জানাই তখনই আমরা জানতে পেরে ছুটোছুটি করে যাই হসপিটালে।
আমার বাবার নাম?
বাবার নাম বাসুদেব মণ্ডল।
এই জায়গায়
আজ হ্যাঁ দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে আজকের ওইখানে উনি ব্যবসা করছে, ঠিক আছে।
আপনারা থানায় কোনো অভিযোগ করেছেন?
অভিযোগ বলতে গেলে আমরা মানে ওই অফিসারকে জানিয়েছি, ঠিক আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুমন মণ্ডল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে মহেশতলা ডাকঘর, বায়নপাড়া।
মহেশতলা থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এই যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।